সুরা আল জিন অদৃশ্য জগতের সাক্ষ্য বিসমিল্লাহির রহমান রহিম আসসালাম ওয়ালাইকুম প্রিয় দর্শক আমি মরিয়ম তাইয়েবা স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল নূর কানেক্টে আজ আমরা আলোচনা করব কোরআনের বাহাত্তর নম্বর সুরা সুরা আল জিন নিয়ে এই সুরাটি মানুষের চোখে অদৃশ্য এক সৃষ্টি জগৎ জিন সম্প্রদায়ের কথা বলে তারা কিভাবে কোরআন শুনে ইমান এনেছিল কিভাবে মানুষের মতোই সৎ ও অসৎ দলে বিভক্ত তা এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে সুরার পরিচিতি সুরার নাম আল জিন জিনসমূহ সুরা নম্বর বাহাত্তর আয়ক সংখ্যা আটাশ নাজিল হয়েছে মক্কায় বৈশিষ্ট্য জিনরা রাসুল সাল্লু আলি ওয়াসাল্লাম এর কোরআন তিলাবাত শুনে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করে সুরার সানে নুজুল নাজিলের প্রেক্ষাপট রাসুল্লাহ সালাল্লাহ আলি ওয়াসাল্লাম একদিন সাহাবিদের সঙ্গে নামাজ পড়ছিলেন কোরআন তিলাহাতের শব্দে কিছু জিন এসে কান পাতে তারা কোরআনের মহিমায় অভিভূত হয়ে একে সত্য বলে ঘোষণা করে এবং নিজেদের জাতিকে গিয়ে ইমানের দাওয়াত দেয় তখন এ সুরা নাজিল হয় যাতে মানুষের কাছে স্পষ্ট হয় অদৃশ্য জগত কোরআন শোনে প্রভাবিত হয় এবং আল্লাহর একত্ববাদ স্বীকার করে সুরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ রহিম। কুল উহৈয়া ইলাইয়া হুস্তমান ফরুমিনল জিন মিনাল উ ইন স মিয়ান কুরআন নাজবন বলুন আমার কাছে প্রত্যাদেশ এসেছে যে একদল জিন কুরআন শুনেছে এবং বলেছে আমরা এক আশ্চর্য কুরান শুনেছি ইয়াহদি ইলা রুশদি ফা আমন্না বিহি ওয়া লান নুশরিক আহাদান ইটি সঠিক পথে পরিচালিত করে তাই আমরা এতে ঈমান এনেছি এবং আমরা আমাদের প্রভুর সঙ্গে কাউকে শরিক করব না ওয়া আননাহু তাআলা জাদদু রববিনা মাততখাযা সাহিবাতাও আমাদের প্রভুর মহিমা মহান তিনি কোনো স্ত্রী বা সন্তান গ্রহণ করেন নি ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সফিহুন আলা আল্লাহি শাতাতান আমাদের মধ্যে মূর্খরা আল্লাহ সম্বন্ধে আজগুবি কথা বলত ওয়া আন্না যন্নানা আল্লা তাকুলাল ইনসু ওয়াল জিনু আলা আল্লাহি কাযিবান আমরা তো ভেবেছিলাম মানুষ ও জিন আল্লাহ সম্পর্কে মিথ্যা বলবে না

যেমন তোমরাও ভেবেছিলে আল্লাহ কাউকেই পুনরুত্থিত করবেন না আর আমরা আকাশ স্পর্শ করতে চেয়েছিলাম কিন্তু দেখলাম তা কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা পূর্ণ ওয়া কুন

আর আমরা জানি না পৃথিবীর অধিবাসীদের জন্য অমঙ্গল ইচ্ছা করা হয়েছে নাকি তাদের প্রভু কল্যাণ কামনা করেছেন ওয়া আন্ন হু ন আমাদের মধ্যে কেউ সৎ আবার কেউ তেমন নয় আমরা ভিন্ন ভিন্ন পথে চলি

পালীও তাকে অক্ষম করতে পারব না। ওয়া আননালাম্মা সামারেনালহুদা আমন্না বিহফা মাইইু মিম বিরব বিহ ফেলা ইয়াসফুবাহসাও ওয়ালা রহাকান। আমরা যখন হিদয়েত শুনলাম তাতে ইমান আনলাম। যে তার প্রভুর ওপর ঈমান আনবে তার কোন ক্ষতি বা অবিচারের ভয় থাকবে না।

ওয়া আন লা ওয়াসতাকামু আলাত তারিকাতি লা আসকাইনাহুম মাআন যদি তারা সঠিক পথে স্থির থাকতো তবে আমি অবশ্যই তাদের প্রচুর পানি দিতাম লিনাফতিনহুম ফীহি ওয়া মান ইউআরিদ আন যিকরি রব্বিহি ইয়াসলুকু আযাবান সা'আদা তাদের মাধ্যমে পরীক্ষা করার জন্য আর যে তার প্রভুর শরণ থেকে বিমুখ হয় আল্লাহ তাকে কষ্টদায়ক শাস্তির দিকে নিক্ষেপ করবেন ও এনেমেসে জি দলিল লে হি ফেলে তে আর মসজিদ আল্লাহর জন্য তাই আল্লাহর সঙ্গে কাউকে দেখো না ও এন নে হু লেম্ ম্যা ক মে আবদুল্লা হি এ দৌ হু কুনু না আলে ইহি আর যখন আল্লাহর বান্দা তাকে ডাকলেন তখন তারা প্রায় তার ওপর ভিড় করে বসেছিল কুল ইন্দ্বি কুবি বলুন আমি শুধু আমার প্রভুকেই ডাকি এবং আমি তার সঙ্গে কাউকে শরিক করি না কুল ইন বলুন আমি তোমাদের ক্ষতি বা কল্যাণের মালিক নই অকুল ইন্নি লেইউ জি রনি মিন অ ল হি আহাদু বলেন অ্যাজি দে মিন দু নিহি বলুন আমাকে আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা করতে পারবে না এবং আমি তার বাইরে কোনো আশ্রয় পাব না ইল্লা বেলে গম মিন ও কেবল আমি পৌঁছে দেই আল্লার মাত্রাসমূহ ومن يعص الله ورسوله فإن له نار جهنم خالدين فيها أبدا أرجع الله تار رسول الأبهد دهوي تار جنو جهنم الأغن تاك بي جيخان تارا حتى إذا رأوا ما يوعدون فسيعلمون من أضعف ماصرا وأقل عددا যখন তারা সেই শাস্তি দেখতে পাবে তখন বুঝবে কার সাহায্য দুর্বল আর কার সংখ্যা কম কুল বলুন আমি জানি না তোমাদের জন্য যা প্রতিশ্রুত তা নিকটে না আমার প্রভু এর জন্য কোনো দীর্ঘ সময় নির্ধারণ করেছেন আলিমুল রৈ বি ফেল আলা হিরু আল ওয়াই তিনি অদৃশ্যের জ্ঞাতব্য তিনি তার অদৃশ্য কাউকে অবগত করেন না ইলমেনী উত্তব মির রসুলিন ফ ইনহু ইয়েস লুকু মৈনীয়েদেই হি ওয়ামিন খলফি হি রসদ তবে যে রাসিলকে তিনি মননীত করেন তার কাছে যা চান জানান তার সামনে ও পিছনে পাহারাদার রাখেন লিয়া যাতে তিনি জানেন তারা তাদের প্রভুর বার্তা পৌঁছে দিয়েছে তিনি তাদের চারপাশে পরিবেষ্টন পড়েছেন এবং সব কিছুর হিসাব রেখেছেন সুরার মূল শিক্ষা এক কোরআনের প্রভাব শুধু মানুষের ওপর নয় জিনের ওপরও পড়ে দুই আল্লাহ এক তার কোনো সন্তান বা সঙ্গী নেই তিন জিনদের মতো মানুষের মধ্যেও ইমানদার ও অবিশ্বাসী আছে চার জিনেরাও বুঝতে পারে যে আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়ার সুযোগ নেই পাঁচ কোরআনই একমাত্র সত্যের আলো যা পথভ্রষ্টকে সঠিক পথে আনে ফজিলত এ সুরা পড়লে মানুষ জিন ও শয়তানের ক্ষতি থেকে সুরক্ষিত থাকে হাদিসে আছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সুরাটি প্রমাণ হিসেবে উল্লেখ করতেন যে জিনরাও কোরআন শুনে প্রভাবিত হয় নিয়মিত পাঠ করলে অন্তরে আল্লাহর মহিমা জাগ্রত হয় এবং শির্ক থেকে সুরক্ষা মেলে প্রিয় দর্শক সুরা আল জিন আমাদের শিখায় যে কোরআন শুধু মানুষের জন্য নয় সমগ্র সৃষ্টি জগতের জন্য হিদায়াত অদৃশ্য জগতও আল্লাহর বাণী শুনে ইমান এনেছে তাই আমরাও কোরআনকে আঁকড়ে ধরে জীবন গড়ি আরও ইসলামী ফিচার পেতে সাবস্ক্রাইব করুন নূর কানেক্ট চ্যানেল নতুন ভিডিওর জন্য বেল বাটন চাপতে ভুলবেন না আমি মারিয়াম তাইয়েবা আজকের আলোচনা শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহর হেফাজতে থাকুন الله حافظ